ভারতের এই টেস্ট দলটা অসামান্য, অতুলনীয়। এরা কখনোই হারার আগে হারতে জানে না, একদম শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা লড়াই করে জিতে নিতে জানে। এই বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচে টেস্ট সিরিজটার দিকেই তাকান না, কি অসামান্য অতুলনীয় পারফরমেন্স করে তারা বাংলাদেশকে একদম পুরো হোয়াইট ওয়াশ করে দিল। প্রথম টেস্টের কথা একবার ভেবে দেখুন, যেখানে আর কি চেন্নাইতে প্রথম দিন আর কি প্রথম দুইটা সেশনে ভারতের আর কি টপ অর্ডার মিডিল অর্ডার পুরোপুরি কোল্যাপস করে গেছিলো বাংলাদেশের বোলারদের কাছে। প্রথম আর কি দুই সেশনের মধ্যেই ভারতের স্কোর হয়ে গেছিলো 144-এ 6। তখন আর কি ইন্ডিয়া পুরোপুরি ধুঁকছে। ওই জায়গাটা থেকে রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাডেজা একটা 199 রানের ম্যারাথন জুটি করে তারা ওই ম্যাচে ভারতকে আবার প্রবলভাবে ফেরায়। আর কি প্রথম আর কি দুই সেশনেই ভারতের স্কোর হয়ে গেছিলো তখন 176-এ 6। এরপর মানে দেখতে গেলে ওই প্রথম দিনেরই শেষ সেশনেই এই রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাডেজা ওই 100-র উপর একটা পার্টনারশিপ করে মানে প্রথম দিনই আর কি ম্যাচের আধিপত্যটা কিন্তু ভারত নিয়ে নেয় নিজেদের দখলে। এরপর তো আর বাকি দিনগুলোতে ভারতকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, আর কি তারা বাংলাদেশের উপর যথেষ্টই আর কি ডমিনেট করেই ওই টেস্ট ম্যাচটা জিতে নিয়েছিল। ওই যেটা বলছিলাম মানে ওই 144-6 থেকে জাডেজার অশ্বিনের ওই পার্টনারশিপের মানে দৌলতে তারা কিন্তু পৌঁছে যায় 376 রানে। বাংলাদেশ এর আর কি মানে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে আর কি ভারতীয় বোলারদের ব্রিলিয়ান্ট পারফরমেন্সের কারণে তারা কিন্তু 149-এই আটকে যায়। ভারতের কাছে সুযোগ ছিল বাংলাদেশকে ফলো আনে পাঠানোর, কিন্তু তারা সেই কাজটা না করে যেহেতু প্রথম ইনিংসে top order middle order fail করে গেছিলো, সেই কারণে তারা আরেকবার ব্যাটিং করতে নেমে নিজেদের ব্যাটিং শক্তির পরীক্ষাটা একবার করে নেয়। তো সেখানে কিন্তু ভারতের টপ অর্ডার দ্বিতীয় ইনিংসে আবার কিন্তু সফল হয়েছিল। ঋষভ পান্ত আর শুভমান গিল তো সেঞ্চুরি তুলে নিয়েছিল, আর তাদের মধ্যে ওই 167 রানের যে জুটিটা গড়ে উঠেছিল ওইটার কারণেই ভারত ওই 4 উইকেটে 287 রান তুলে ওই সেকেন্ড ইনিংসের ডিক্লেয়ার দিয়ে দেয়। আর ফলে ফোর্থ ইনিংসে বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় 515 রানে। তো 515 রান যদি বাংলাদেশকে চেস করে জিততে হতো তাহলে টেস্ট ক্রিকেটের রেকর্ড বুক একবারে ওলট পালট করে দিতে হতো। এখনও অবধি ফোর্থ ইনিংসে হায়েস্ট রান চেস করার রেকর্ড হচ্ছে 418 রান, সেটা ওয়েস্ট ইন্ডিজ করেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। তো আর কি বাংলাদেশকে যদি আর কি এই জায়গা থেকে টেস্ট ম্যাচটা জিততে হতো তাহলে তার থেকেও 97 রান বেশি করে আর কি ওই মানে চেন্নাই টেস্টটা জিততে হতো। তো বাংলাদেশের যে আর কি ক্রিকেটের যা সামর্থ্য, তাদের মানে ব্যাটারদের যে আর কি এই মুহূর্তে রিসেন্ট পাস্টে যা ব্যাটিং ফর্ম, তাতে করে তারা 515 চেস করে জিতে যাবে এরকমটা ভাবা দুঃস্বপ্নেও পাপ। তারা স্বাভাবিকভাবেই জিততে পারেনি, ফলে 280 রানের বিশাল ব্যবধানে ভারত ওই ম্যাচটা জিতে নেয়। আর রবিচন্দ্রন অশ্বিন, ওই বললাম ব্যাটিংয়ে তিনি সেঞ্চুরি করেছিলেন, 113 রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলেছিলেন। আর এছাড়াও সেকেন্ড ইনিংসে বাংলাদেশের তিনি 6-6টা উইকেট পিক করেছিলেন। তো তার এই অলরাউন্ড পারফরমেন্সের জন্যই ডেফিনেটলি একদম চোখ বন্ধ করে তিনি ম্যান অফ the match হয়েছিলেন। আর এরপর দ্বিতীয় টেস্টের কথা ভাবুন, কানপুরে ভারত কিন্তু টস জিতে ফিল্ডিং নিয়েছিল। সচরাচর ভারত কিন্তু টস জিতে ফিল্ডিং নেয় না ঘরের মাঠে টেস্ট হলে, কিন্তু আর কি এটাও একটা এক্সপেরিমেন্ট করেছিল আর কি টিম ম্যানেজমেন্টের তরফ থেকে, কারণ ওই পরের আর কি যে নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ার এগেনস্টে যে ভারতের সিরিজ রয়েছে সেখানে আর কি এরকম পরিস্থিতির সম্মুখীন তো হতেই পারে।
আর কি টস হেরে ভারতকে প্রথমে ব্যাটিং করতে হতেই পারে, তো আর কি সেইটার প্রিপারেশন হিসেবেই তারা আর কি এইরকম একটা এক্সপেরিমেন্ট করেছিল। তো দেখতে গেলে প্রথম দিন তো সেইভাবে খেলা হয়নি, মানে বলতে গেলে মানে দেড়টা সেশনও খেলা হয়নি প্রথম দিন সেইভাবে। ওই 107 রানে 3 অবস্থায় বাংলাদেশ শেষ করেছিল। এরপর দ্বিতীয় আর তৃতীয় দিন ওই বৃষ্টি আর ওই মাঠের খারাপ অবকাঠামোর জন্য এক বলও মাঠে গড়ালো না। আবার চতুর্থ দিন পুনরায় ওই টেস্টটা শুরু হলো। মানে হিসাব করে দেখলে তখন আর পুরোপুরি দুদিন বাকি আর কি। এই দুদিনে আর কি ম্যাচের রেজাল্ট যে আর কি ড্রই আসবে এটাই তো আর কি এক্সপেক্টেড, কারণ একটা ইনিংসও তো তখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। কিন্তু ওই যে আমি শুরুতে বললাম, ভারতের এই দলটা হারার আগে কখনো আর কি হাল ছেড়ে দেয় না, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা লড়াই করতে জানে। তো আর কি এই জায়গাটাতে ভারতের বোলাররা আবার ক্যারিশমা দেখালো, তারা আর কি প্রথম দেড় সেশনের মধ্যেই বাংলাদেশকে 233 রানে গুটিয়ে দিল। এরপর রবিচন্দ্রন অশ্বিন একটা আর কি পোস্ট ম্যাচ আর কি ইন্টারভিউতে এসে তিনি বলেছিলেন যে আর কি বাংলাদেশকে যে আর কি প্রথম ইনিংসে 233-এ যে ভারত গুটিয়ে দিল, এরপর নাকি তাদের লক্ষ্য ছিল মানে প্রথম ইনিংসে ব্যাট না করে আর কি ডিক্লেয়ার করে দেওয়া, বাংলাদেশকে পুনরায় আবার দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে পাঠানো, এরপর ওই 200 রানের মধ্যে তাদেরকে গুটিয়ে আর কি বাংলাদেশ যত রানেরই টার্গেট দিক না কেন দুই ইনিংস মিলিয়ে 400 450 সেটা তারা আর কি মানে চেস করবে একদম ফাইনাল ডেতে, এরকমটাই তাদের নাকি পরিকল্পনা ছিল। মানে খুব ভাবুন কতটা আর কি একটা টিম গাটসি হলে, মানে কতটা আর কি তাদের মধ্যে আর কি মানে জেতার তাড়না থাকলে, কতটা আর কি প্রবল খিদে থাকলে এইরকম আর কি একটা ডিসিশন বা এরকম চিন্তাভাবনা তারা করতে পারে। তো যাই হোক আর কি বোলাররা তখন সেই সময় মানে খুবই ক্লান্ত হয়ে পড়েছিল, মানে কানপুরে তখন প্রচুর গরম ছিল, সেই কারণেই আর কি মানে পরে ডিসিশন নেওয়া হয়েছে না আর বোলিং করবে না ভারত, আর কি মানে অল্প ওভারই ব্যাটিং করবে, কিন্তু যেটুকু সময় ব্যাটিং করবে তারা একদম চালিয়ে বিধ্বংসী মেজাজে তারা আর কি দ্রুত হারে রান তুলে নিতে চাইবে। তো সেই কাজটাই তারা করে দেখালো, 34.4 ওভারেই 285 তুলে ফেললো 8-এর উপর রান রেট রেখে। ওই আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে আর কি 200 প্লাস ইনিংসে আর কি টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটাই হচ্ছে সর্বোচ্চ রান রেট রেখে স্কোর করার একটা রেকর্ড করে ফেলেছে টিম ইন্ডিয়া। তো আর কি ওই দিনই আর কি বলতে গেলে আবার ফাইনাল সেশনে যে লাস্ট 10 ওভার তারা কিন্তু ওই ডিক্লেয়ার করে ইনিংস বাংলাদেশকে আবার ব্যাটিং করতে পাঠিয়ে দেয়, আর দিন শেষে বাংলাদেশের দুই দুটা উইকেটও তারা তুলে নেয়। আর প্রথম ইনিংসে ভারত কিন্তু বাংলাদেশের থেকে 52 রানের লিডও নিয়ে নিয়েছিল ওই মাত্র 34.4 ওভারের মধ্যেই। আর কি লাস্ট দিন মানে তখন বাংলাদেশ যদি একটু আর কি ভালো করে ব্যাট করতে পারতো, কারণ তখনও তাদের হাতে কিন্তু 8টা উইকেট ছিল। তো আর কি বাংলাদেশের ব্যাটাররা এই জায়গাটায় পুরোপুরি ফেল করে। আর ডেফিনেটলি ভারতের স্পিনার বলুন বা পেসার বলুন, পার্টিকুলারলি জাসপ্রীত বুমরা, তিনি যে ব্রিলিয়ান্ট পারফরমেন্সটা আর কি অন the field show করেছেন, মানে এক কথায় বলতে গেলে তারাই আর কি বাংলাদেশকে দায়িত্ব নিয়ে ওই জায়গাটা 146 রানে দ্বিতীয় ইনিংসে গুটিয়ে দেয়। ফলে ভারতের জন্য আর কি লাস্ট ইনিংসের টার্গেটটা দাঁড়ায় মাত্র 95 রানে। আর কি তারা যেখানে আর কি 34 ওভার 4 বলে 285 তুলে ফেলেছিল 8-এর উপর রান রেট রেখে, ওটা তখন ভারতের ব্যাটাররা যেভাবে ব্যাট করছিল প্রথম ইনিংসে বোঝাই যাচ্ছিল না তারা টেস্ট খেলছে নাকি টি-20 খেলছে। তো সেখানে শেষ ইনিংসে 95 রান চেস করা তো কোনো ব্যাপারই না, তার উপর দুই দুইটা সেশন তখনও তাদের হাতে পড়েছিল। ভাবুন আড়াই দিনেরও বেশি সময় যখন ওই বৃষ্টি আর ওই মাঠের খারাপ অবকাঠামোর জন্য নষ্ট হয়ে যায়, সেখানে ভারত এমন একটা আর কি সিচুয়েশনে ম্যাচটা নিয়ে চলে যায় এতটাই তাদের মধ্যে জেতার তাড়না, জেতার খিদে। সেখানে আর কি বাংলাদেশকে তারা অল আউট করে দেওয়ার পরও ওই পার্টিকুলার ওই বৃষ্টি বিঘ্নিত টেস্ট ম্যাচটায় তখনও দুইটা সেশন পড়ে রয়েছে। তো ভারতের স্বাভাবিক জেতার জন্য আর দুইটা সেশনের কোনো প্রয়োজন হয়নি, ইভেন এক সেশনেরও প্রয়োজন হয়নি। মানে হিসাব মতো এক সেশন আর সেকেন্ড সেশনেরও একটু আর কি সময় হাতে রেখে ভারত ওই ম্যাচটা বাংলাদেশকে একবারে পুরো বিধ্বস্ত করে গুড়িয়ে দেয়, যেখানে আর কি রেজাল্টই কেউ এক্সপেক্ট করেনি ড্র ছাড়া। সেখানেও ভারত কিন্তু এই মাত্র আর কি দুদিনের মতো আর কি সময় পেয়ে বাংলাদেশকে টেস্টে একদম পুরোপুরি গুড়িয়ে দেয়। ফলে 2-0 ব্যবধানে তারা টেস্ট সিরিজটা বাংলাদেশকে পুরো হোয়াইট ওয়াশ করে দিল। আর ভারতের এই জয়ের পুরো তাড়নাটা মানে তাগিদটাই ছিল হচ্ছে এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের কথা মাথায় রেখে, কারণ টেস্টটা যদি ড্র হতো তাহলে ভারত কিন্তু মাত্র 4 পয়েন্ট পেত, আর সেখানে তারা জিতে 12 পয়েন্ট তুলে নিয়েছে। সাথে তাদের ওই পিসিটি মানে ওই টেস্ট চ্যাম্পিয়নশিপের যে পয়েন্টের পার্সেন্টেজ সেটাও অনেকটা আর কি বাড়িয়ে রেখেছে। এর ফলে আর কি পরের সিরিজগুলোতে নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ার এগেনস্টে তারা কিছুটা কমফর্টেবলি নামতে পারবে। তো ভারতের এখন লক্ষ্যই থাকবে এর পরের সিরিজগুলোতে খুব ভালো মতোই পারফর্ম করে আগে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জায়গাটা পাকাপাকি করে নেওয়া। নিউজিল্যান্ডকে আশা করি সিরিজটা হারিয়েই দেবে, কারণ তারা ঘরের মাঠে এমনিতেই চ্যাম্পিয়ন। এই নিয়ে আর কি 18খানা সিরিজ তারা পরপর জিতলো সেই 2013 থেকে 2024-এর মধ্যে এই 11-12 বছরে। তো নিউজিল্যান্ডকেও আর আশা করি মানে সিরিজ হারাতে কোনো রকম সমস্যা হবে না, কিন্তু অস্ট্রেলিয়া সিরিজটাই হবে তাদের কাছে একদম অগ্নি পরীক্ষা, কারণ সেটা অস্ট্রেলিয়ার মাটিতে যেহেতু হচ্ছে। আশা করি ভারত যদি আর কি তাদের এইরকম ফর্মটা যদি ক্যারি করতে পারে, তাদের আর কি সব ডিপার্টমেন্টেই, ব্যাটিং বলুন, বোলিং বলুন, ফিল্ডিং বলুন, পেসার বলুন, স্পিনার বলুন, সব ডিপার্টমেন্টে এরকম আগুন ফর্মটা যদি তারা ধরে রাখতে পারে, অস্ট্রেলিয়ার মাটিতে গিয়েও যদি তারা এইভাবেই আর কি পারফরমেন্সটা এক্সিকিউট করতে পারে, তাহলে ডেফিনেটলি অস্ট্রেলিয়া সিরিজ থেকেও আমরা ভালো কিছু প্রত্যাশা করতেই পারি। ইভেন অস্ট্রেলিয়াকে সিরিজ হারিয়েও আসতে পারি। অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ হারানোর অভিজ্ঞতা কিন্তু ভারতের এর আগে হয়েছে। এর আগে দুইটা সফরে অস্ট্রেলিয়াকে কিন্তু তারা 2-1 ব্যবধানে দুক্ষেত্রেই কিন্তু সিরিজ হারিয়ে এসেছিল। তো আর কি সেইটা ভারতের কাছে কিন্তু নতুন কোনো সিনারিও হবে না। তো ওইটাই আমি বলছিলাম, এই পারফরমেন্স তারা যদি ওই সিরিজটা অবধিও ক্যারি করতে পারে, ডেফিনেটলি অস্ট্রেলিয়াকেও কিন্তু তারা সিরিজ হারিয়ে আসতেই পারে। তো আপনারা কি মনে করেন ভারতের প্লেয়াররা কি পারবে অস্ট্রেলিয়া সিরিজ পর্যন্ত এই আগুন ফর্মটা ধরে রেখে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে নিজেদের জায়গাটা পাকাপাকি করে নিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?